Profit Loss বা লাভ ক্ষতি অধ্যায়ের খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নে কি বলেছে? একটি হেডফোন দুশো সত্তর টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, হেডফোনটির ক্রয়মূল্য কত? তো হেডফোনটির ক্রয়মূল্য জানতে চেয়েছে। তো আমরা যখন কোনো জিনিস কিনি তো যে সেই জিনিসটির ক্রয়মূল্য সবার ফার্স্টে কী থাকে? পার্সেন্টেজে হান্ড্রেড পারসেন্ট। যে কোনো জিনিসের সিপি, যে কোনো জিনিসেরই কস্ট প্রাইস বা ক্রয়মূল্য আমরা একশো পার্সেন্ট ধরতে পারি। তো সেখানে যখন বিক্রি করলো তখন দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছে, মানে এই একশো টাকার দ্রব্যটির বিক্রয় মূল্য হয়ে গেছে কত? টেন পার্সেন্ট ক্ষতি, মানে একশো টাকার জিনিস হয়ে গেছে নাইনটি পার্সেন্ট, তাই তো? এবার বলেছে একটি হেডফোন দুশো সত্তর টাকায় বিক্রি করে, তো বিক্রি করছে দুশো সত্তর টাকায়, আমার সেলিং প্রাইস পার্সেন্টেজে কত হচ্ছে? নব্বই পার্সেন্ট। তাহলে বলতে পারি এই নব্বই পার্সেন্টের ভ্যালুই হচ্ছে ওই দুশো সত্তর টাকা। তো জানতে চেয়েছে ক্রয় মূল্য, তো ক্রয় মূল্য তো আমার একশো পার্সেন্ট ধরা, তাহলে একশো পার্সেন্টের ভ্যালুটা কত এটা জানতে পারলেই আমাদের উত্তর বের করা কমপ্লিট হবে। তো জিরো জিরো কাটা, তিন নয় সাতাশ, তিন একশোই তিনশো। তো কয়েক সেকেন্ডের উত্তর বার করা যায়। তো বোঝানোর জন্য একটু লেন্দি প্রসেসে বা বুঝিয়ে করানোর জন্য একটু ভেঙে ভেঙে বোঝানো হচ্ছে, বা বোঝানোর জন্য আপনাদের একটু কিছু কথা খরচ করতে হচ্ছে, তাই না? যারা একদম অঙ্কের বেসিক ধাপ থেকে শুরু করছে তো তাদের জন্য একটু বড় করে করতে হবে বা কিছু কথা খরচ করতে হবে, তো সেই জন্য আমাদের একটু সময় নিয়ে অঙ্কটি করতে হচ্ছে। তো তিনশো টাকা হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো অপশান গ হয়ে যাচ্ছে এই প্রশ্নের কারেক্ট আনসার। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ।